মানুষের দুঃখ মানুষ কিন্তু এখন আর বোঝে না, মানুষ আর এখন মানুষ নেই, হিংসায় পৃথিবীটাই ছেয়ে গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? কলকাতা থেকে আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে ভোর 6টা। তো আমি সবে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, এখন কিন্তু শীত শীত পড়ে গেছে। রাতে না পাখা তো দূরের কথা, আমি কিন্তু খাতা কম্বল মুড়ি দিয়ে ঘুমাই জানো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগার মতো কি বলবো বলো তো, নিজের যে দুঃখ কষ্টের জীবন নিজেরই খারাপ লাগে। তো যাই হোক, আমি চেষ্টা করব যাতে করে ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগে। তা তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। জানো বন্ধুরা, 1.5 বছর এসেছি এই ইউটিউবে, তা এখনও কোনো সফলতা তো দূরের কথা, খুব কষ্ট লাগে জানো। মাঝে পড়ে ভিডিও বানানো একদম বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও বানাতাম না। তারপর কিন্তু একটা মায়ায় পড়ে গেছি, আবার কিন্তু ফিরে আসলাম ভিডিও বানানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি কি কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে বন্ধুরা রাত পর্যন্ত একটা মেয়ের সংসারে কম কাজ থাকে না, আর আমার মায়ের শরীরটাও তেমন একটা ভালো না। তো যাই হোক, অনেকটা কাজ করতে হয়, কিন্তু এতটা কাজ করার পরেও বন্ধুরা আমি বড় একা জানো। একটা নিজের থাকার জায়গা কোনো কিছুই নেই, শুধুমাত্র অন্যের দয়ায় বেঁচে আছি। এভাবে বন্ধুরা অন্যের দয়ায় বেঁচে থাকা যে কত কষ্টকর, তা যারা আছে শুধুমাত্র তারাই জানে। কপালটা যে এত বড় খারাপ বন্ধুরা জানো, যাকে ভালোবাসি, যাদেরকে ভালোবাসি বন্ধু বান্ধবী ভাবি, তারাও কিন্তু আমাকে ভালোবাসে না। সেই জন্য মাঝে মাঝে মনে হয় আমার কপালটা খুবই খারাপ। ইউটিউবে যার ভিডিও আমি দেখি তার ভিডিও কিন্তু ভালোবেসেই দেখি, কিন্তু আমাকে কেউ ভালোবাসে না, তো তার জন্য আমার ভিডিও কেউ ভালোবেসে দেখে না। জানো কেন বলছি কথাটা? আমি যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করে আসি, কারণ মানুষকে তো কোনো কিছু দিয়ে হেল্প করতে পারি না। যদি কারো একটু ভিডিও দেখলে কারোর উপকার হয় বন্ধুরা, সেটা কিন্তু আমি করার চেষ্টা করি, কিন্তু আমার কথা কেউ ভাবে না জানো। যাই হোক দেখো, আমি স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এবার কিন্তু আমি কিছু খাবো। এখনও কিন্তু বন্ধুরা কিছু খাইনি, আর আমি পুজো দিতে পারবো না, কারণ আমার একটু প্রবলেম আছে, আমার মা পুজো দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু বাজে আছে 10:30টার মতো, তোমাদের সঙ্গে কথা বলছি। এখন কিছু খাবো, খেয়ে এমনি কিন্তু বন্ধুরা দুপুরবেলার জন্য কি রান্না করতে হবে সেটা গোছাতে হবে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের দিন আমরা মাছ খাই না, আর তার জন্য আর কি দেখি কি রান্না করতে হবে। এটা মানে সকালের রান্না শেষ করে বন্ধুরা গোছাতে গোছাতে যেন দুপুরে রান্নার টাইম হয়ে যায়। বেলা যে ছোট হয়ে গেছে, বেলার সঙ্গেই বন্ধুরা আর পেরে ওঠা যাচ্ছে না, তাই না? তো যাই হোক, এবার তো কিছু একটা খেতে হবে, কিছু একটা খেয়ে তারপরে রান্নাটা গুছিয়ে রান্নাটা করব। মনটা বন্ধুরা খুবই খারাপ, কিন্তু মন খারাপ থাকলে তো চলবে না, রান্নাটা তো গোছাতেই হবে। তো বন্ধুরা যাই হোক, এই দেখো আমি রান্না করতে চলে এসেছি। এখন রান্না করব সয়াবিন আর মুগ ডাল। তো যাই হোক, আর দুধ গরম করব আর জলপাইয়ের চাটনি করব। যেহেতু আজকে বুধবার মাছ তো খাবো না। তো যাই হোক, মন খারাপ করে বন্ধুরা কিছুই হয় না। এই যে আমি 1.5 বছর ইউটিউব চ্যানেল খুলেছি, তা সে আমি বুঝতে পেরে গেছি জানো, মানুষের মন খারাপ থাকা, মানুষের কষ্ট, এসব কিন্তু মানুষ কিন্তু বোঝে না বন্ধুরা, খুবই খারাপ লাগে। তো মানে কি বলবো বলে বোঝাতে পারি না কাউকে। তা দেখো আমি রান্না করছি বাইরে, আর আজকে বাইরে রান্না করার পরে কিন্তু কদিন আর বাইরে রান্না করবো না। কেন বলো তো, বাইরে রান্না করছি, অনেকটা কাঠ হয়ে গেছিলো, সে কাঠগুলোকে এসে মানে করে নিলাম, কদিন আর কি রান্না করে শেষ করে ফেলেছি। আর জানো বন্ধুরা, এই যে বাইরে রান্না করছি বলে কিন্তু অনেকটা গ্যাস বেঁচে গেছে। এক মাস গ্যাস যায়, তা প্রায় প্রায় কিন্তু 2 মাস হয়ে গেছে এবারের গ্যাসটা। আর যাই হোক, অনেক এতটা মানে চেষ্টা করি যে সব কিছু গুছিয়ে রাখার, সব কিছু গুছিয়ে করার, কিছু বাঁচানোর, কিন্তু বন্ধুরা করেও কোনো কিছু হয় না। কেন হয় না বলো তো? কারণ বাপের বাড়ি থাকতে গেলে না বন্ধুরা লোকের অনেক কথা শুনতে হয়, মন খারাপ লাগে তখন। কিন্তু কে কার খবর রাখে বলো? মন খারাপের খবর কেউ রাখে তো। মন খারাপ করে আর কী করবো বন্ধুরা, মন খারাপ করলে কার কাছে বলবো? মায়ের কাছে বললে মায়েরও মনটা খারাপ হয়ে যায়, তার জন্য অনেক কিছু বলি না, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে যবে থেকে ইউটিউব চ্যানেল খুলেছি তবে থেকে মনে কষ্ট লাগলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কষ্ট না লাগলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি বলবো বলো বন্ধুরা, খুবই খারাপ লাগে। আর এভাবে যে মেয়েগুলো একা একা আর কি জীবন কাটায় তারাই বোঝে একাকিত্বটা কতটা কষ্টকর। আর বাপের বাড়ি যে যত ভালোভাবেই থাকুক না কেন বন্ধুরা, মানুষ কিন্তু খারাপ কথা বলতে পারলে ছেড়ে দেয় না, সেটা তো তোমরা বুঝতেই পারছো। বাড়ি থেকে কিন্তু আমাকে অনেক চেষ্টা করেছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু বন্ধুরা তোমাদেরকে তো কালকে বললাম যে আমি বিয়ে করতে চাই না। কি বলো তো বন্ধুরা, একবার আঘাত পেয়েছি তো, তার জন্য আর কাউকে বিশ্বাস করতে পারি না। তা মা বাবা বাড়ি থেকে আরও সবাই পাড়া প্রতিবেশী সবাই বলে যে সবাই তো একরকম হয় না, কিন্তু বন্ধুরা কেমন যেন বিশ্বাস করে উঠতে পারি না। যেদিকে যাই মানুষজনকে তো দেখি সবাই কেমন যেন, এক দেখি কত মানুষকে যে নিজের বর ছেড়ে দিয়ে কত কিছু করে বেড়ায়, তারপর নিজের বউ ছেড়ে দিয়ে কত কিছু করে বেড়ায়।
তো গাইস, আমি সয়াবিনগুলো ভাজি করে তারপরে জল দিয়ে দেবো।
এইসব দেখে দেখে কিন্তু বন্ধুরা আমার কাছে এখন মনে হয় মানুষ যেন একই রকম হয়ে গেছে, এই জন্য আর কাউকে বিশ্বাস করতে পারি না।
আমি রান্নাটা করে নিই আগে।
কি বলো তো বন্ধুরা, আগের কথাগুলো মনে পড়লে না সত্যিই খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তা কষ্ট লেগে খারাপ লেগে আর কী করবো বলো, এভাবেই চলতে হচ্ছে।
আর বন্ধুরা, সব থেকে খারাপ লাগে কি বলো তো, নিজের যদি কিছু না করা যায় না, সেটা সব থেকে বেশি খারাপ লাগে। সব থেকে কী কষ্ট বলো তো বন্ধুরা, নিজের যে কষ্টগুলো বলার মতো কেউ নেই। কাকে বলবো বুঝতেই পারি না যে কাকে বলবো। যাকে ভালোবেসে বলতে যাই সেই না কেমন যেন করে। এখন মানুষই এমনই হয়ে গেছে, সত্যি কথা মনের কথাগুলো কারোর সামনে বলা যায় না, বললে সে মজা নেয় জানো। তার জন্য আর এখন আর বেশি কোথাও যাই না, যে বাড়িতে যতটা কাজকর্ম করি, করার পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও পোস্ট করি, আর বাড়ি থেকে কোথাও যাই না। একটা শুধুমাত্র মেয়েরাই জানে যে একটা মানুষের বোঝা হয়ে গেলে কি হয়। আর আমাদের বাড়িতে আমার ভাই কাজ করে, ভাইয়ের উপর নির্ভরশীল করে চলতে হয়। নিজেরও খারাপ লাগে বন্ধুরা এইভাবে আর কি এভাবে চলতে। নিজের কষ্টগুলো কাকে বলবো বোঝাতে পারি না বলে। ভেবেছিলাম ইউটিউবে আসলাম, অনেক ভালো ভালো বন্ধু পাবো, যারা একটু মনের কষ্ট বুঝবে, যাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো। কিন্তু বন্ধুরা, সময় এখন যেন কারোরই নেই, কারোর মানে আমার কষ্টের কথাগুলো শোনার সময় কারোর নেই। জানি এই ভিডিওটা দেখো, হয়তো আমি বলছি তোমরা সবাই চলে গেছো, হয়তো কেউ কেউ আছো, কেউ কেউ শুনবে, সে কেউ কেউর উদ্দেশ্য করে বলছি। যদি কেউ ভালোবেসে আমার পাশে থেকো, 100% আমাকে পাশে পাবে, কথা দিলাম। জানো বন্ধুরা, আমি এটা মনে করি, কারোর হয়তো কোনো উপকার করতে পারবো না, কিন্তু কারোর ক্ষতি আমি করি না। টাকা পয়সা দিয়ে কারোর সাহায্য করতে পারবো না, কিন্তু ভিডিও দেখে যতটা সম্ভব, একটা মানুষ ভিডিও দেখলে একটা মানুষের যতটুকু সম্ভব সাহায্য করা, সেটুকু সাহায্য কিন্তু আমি করি। কারোর ভিডিওতে আমি কমেন্ট করে আসি, যাই ছোট্ট কমেন্ট হোক বড় কমেন্ট হোক না কেন, আমি কিন্তু কারোর ভিডিও স্কিপ করে চলে আসি না, জানো। তো যাই হোক, আমি আগের দিন একটা মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়ে আর কি নগরে গিয়েছিলাম, গিয়ে একটা মন্দিরে গিয়েছিলাম।
আমাদের উঠানের সাইডে কটা ডাঁটা হয়েছিল বন্ধুরা, তো আমি এখন ডালের ভিতরে ডাঁটাগুলোকে দেব।
ওই মন্দিরটা কিন্তু 10 কোটি টাকার মতো খরচা হয়েছে, অসাধারণ মন্দির বন্ধুরা। তো রিমি lifestyle দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল কি যে এই মন্দিরটা কোথায় বলবে, আমি যাব। তো রিমি lifestyle দিদিভাই, এই মন্দিরটা হচ্ছে মুড়োগাছা বজরংবলী মন্দির বললে, তুমি যদি বিশরপাড়ায় নেমে যদি বলো মুড়োগাছা বজরংবলী মন্দিরে যাব, তোমাকে কিন্তু যে কেউ দেখিয়ে দিবে। অসাধারণ মন্দির, অনেকটা নাম করেছে ইতিমধ্যে মন্দিরটা। তো যাই হোক, এদিকে রিমি দিদি, এই মন্দিরটা হচ্ছে মুড়োগাছায় আর কি। এখানে তিনটি মন্দির আছে বুঝলে, একটা হচ্ছে বজরংবলী মন্দির, একটা হচ্ছে শিব মন্দির, আর একটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো যাই হোক, যদি আসো কখনো তাহলে কমেন্ট করবে, হয় তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে, আমাদের বাড়ি এখান থেকে বেশি দূর না। তো তুমি যদি আসো তাহলে বলবে। আর তোমাদের বাড়ি বারাসাত নাকি, সেদিন একটা ভিডিওতে দেখলাম। তো যাই হোক, কমেন্ট করে বলবে তোমাদের বাড়ি কোথায়। আর এই দেখো, এদিকে আমার মা কিন্তু অনেকটা জায়গা কুপাচ্ছে, কুপিয়ে পালং শাক বুনবে। এসব কিন্তু আমি পারি না বন্ধুরা।
এই দেখেছো আমার মা ক্ষেত করবে ওখানে। তো কি বলো তো, পালং শাকের ক্ষেত করবে। পালং শাকের খুব দাম না এবার, এবার কিন্তু গাইস সবজি খুবই দাম। আর আমি কিন্তু বাইরে রান্না করি আর উঠে সারা উঠোন পাইচারি করে বেড়াই। এই দেখো, আর আমার এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার লাগানো ফুল গাছে সব ফুল হয়েছে। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে ফুল গাছের সাইডে একটু জায়গা ছিল, ওই জায়গাটায় কি মা সবজি ক্ষেত করবে এখন। বলছে কি সবজির যা দাম, ক্ষেত না করলে খাওয়া যাবে না এবার। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডাল বসিয়ে দিয়ে আর কি মা কোপাচ্ছিল, সেখান থেকে ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমার ডালটা কিন্তু ফুটে গেছে। আর আমি কিন্তু এবার ডালটা কি রান্না করব। ডালটা রান্না করে আর একটু চাটনি করব, আর কি হয়ে যাবে বন্ধুরা। বাইরে কিন্তু অনেক দিন দিয়ে রান্না করছি। আর দেখো কীভাবে আমার মা কোপাচ্ছে বন্ধুরা, অনেকটাই কষ্ট হয় এভাবে কোপাতে। তো মা বলছে কি এখন কুপিয়ে রেখে দিলে সকালবেলায় আর কি শাকগুলো লাগিয়ে দেওয়া যাবে আর কি। পালং শাকগুলো নাকি লাগাতে গেলে আগের দিন রাতে নাকি ভিজিয়ে রাখতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এবার ডালটা রান্না করছি আর ডাঁটা দিয়েই ডাল রান্না করব। এই ডাঁটাগুলো কিন্তু আমার মা যেখানে কোপাচ্ছে না, ওখানে কিন্তু মাটি দিয়েছিল, ওখানে অনেকটা নিচু ছিল, মাটি দেওয়ার পরে কিন্তু ডাঁটা লাগিয়ে দিয়েছিল। তো তিনটে মুরগি আছে না, ওরা খুঁটে খেয়ে ফেলেছিল আর বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল। তো অল্প কিছু ডাঁটা ছিল, তো একদিন রান্না করেছিলাম ওই ডাঁটা, আর মানে কপিস ছিল, তাই আর কি মায় তুলে আর কি ডালের ভিতর দিতে দিল। তো তাই যাই হোক বন্ধুরা, দেখো আমার রান্না হয়ে গেছে, ডাল রান্না করেছি ডাঁটা দিয়ে। আর করলাম হচ্ছে তোমরা তো দেখলে আর কি সয়াবিন করলাম। আর সকালবেলা শাকভাজি করেছিলাম, শাকভাজি আছে তো। আর ঝোলটা করেছি বন্ধুরা, ভেবেছিলাম চিনি দিয়ে চাটনি করবো, তো মা বলছে না চিনিটা করিস না, বাবার চিনি খেলে প্রবলেম হয়, তার জন্য আর কি করলাম। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না বাড়া কমপ্লিট, এবার খেয়ে নিব। গুড ইভিনিং গাইস। দেখো গাইস, ছোট্ট ছোট্ট গাছে যদি ফুল হয় কত সুন্দর লাগে না দেখতে বলো। সত্যি আমার এই গাছটা কিন্তু ফুল হয়েছে, আর বাকি গাছগুলো কিন্তু এখনও ফুল আসেনি। কি বলো তো, গাছে মনে হয় পোকা লেগেছে। তো যাই হোক, গুড ইভিনিং গাইস। আমি একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর দেখো অন্ধকার অন্ধকার বলতে গেলে হয়ে গেছে। আর এখন কি বলো তো বন্ধুরা, 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়। তো ভাবলাম কি ভিডিওটাও শেষ করিনি, আর এই ফুল গাছগুলো আর কি দেখছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন আরেকটি ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো। Bye bye, tata, love you guys.